শ্রীগুরু জয়। রাখি বন্ধনের পরে বুধ তার রাশি পরিবর্তন করতে চলেছে। বুধ গ্রহ সিংহ রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে বাইশে আগস্ট সকাল ছটা বাইশ মিনিটে। বুধ গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবে। সেপ্টেম্বরের চার তারিখ এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে। কর্কট রাশিতে বুধের আগমনে চারটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে নেওয়া যাক কর্কট রাশিতে বুধের গমনের কারণে কোন চার রাশির জীবনে শুভ প্রভাব পড়বে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা বাইশে আগস্ট বুধের গমনে লাভবান হবেন। বুধ গ্রহের শুভ প্রভাবে আপনার বাড়ি ও গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা এগিয়ে যাওয়ার নতুন সুযোগ পেতে পারেন, যা আপনার আর্থিক অগ্রগতির জন্য শুভ বলে প্রমাণিত হবে। আপনি একটি নতুন অংশীদারও খুঁজে পেতে পারেন, যার পরিকল্পনা আপনার কাজকে প্রসারিত করার চেষ্টা করবে। এই সময় আপনি কিছু ভালো খবর পেতে পারেন, যা আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন। নতুন চাকরির যোগাযোগ আসবে। মিথুন রাশি। বুধ গ্রহের শুভ প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে লাভবান হবেন। হঠাৎ করে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বাইশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বরের মধ্যে সময়টি আপনার সুখ এবং সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। যারা এখনও পর্যন্ত অবিবাহিত, তারা এবার জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং আপনার বিবাহ নিশ্চিন্ত হবে। কন্যা রাশি। বুধ গ্রহের রাশি পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক জাতিকারা কাজের নতুন উৎস খুঁজে পাবেন।
এতে আপনার আয় বাড়বে এবং সঞ্চয়ও বৃদ্ধি পাবে। এখন আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই আপনার সফলতা আসবে। অসম্পূর্ণ কাজ এবার সম্পূর্ণ হবে। আপনার সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। শিক্ষা এবং প্রতিযোগিতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টি অনুকূল থাকবে। আপনি সাফল্য পাবেন। তুলা রাশি। বুধের গমন তুলা রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনি নিজের জন্য নতুন একটি গাড়ি ও বাড়ি কিনতে পারেন। এই সময় আপনার অবস্থান এবং সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাইশে আগস্ট থেকে আপনার পদোন্নতি হবার যোগ আসতে পারে এবং এর সাথে আপনার বেতনও বৃদ্ধি পাবে। কাজের ভিত্তিতে আপনি বড় কিছু অর্জন করতে পারেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য সময়টি অনুকূল। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।